আয়ত বা rectangle সংক্রান্ত তথ্যাবলী। এখন আয়ত বা rectangle কি? কোনো একটি চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় যদি পরস্পর সমান ও সমান্তরাল হয় এবং কোণগুলা যদি নব্বই ডিগ্রি হয় তখন সেটাকে আমরা rectangle বলি। তার মানে একটা রেক্ট্যাঙ্গেলের বৈশিষ্ট্য কিন্তু দুইটা, একটা কি যে বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল হবে, অর্থাৎ এখানে এ বি সি ডি যে রেক্ট্যাঙ্গেলটা, এই রেক্ট্যাঙ্গেলের ডিসি অর্থাৎ যেটাকে এ দিয়ে প্রকাশ করা হলো, আর এবি এটাও তাহলে কি হবে, এ হবে, অর্থাৎ এই ডিসি আর এবি কিন্তু সমান হবে। আবার একই সাথে কি হবে, সমান্তরালও হবে, অর্থাৎ এই দুইটা বাহুর মধ্যবর্তী দূরত্ব সবসময় একই থাকবে। আবার আরেক জোড়া বিপরীত বাহু অর্থাৎ ডিএ এটার মান যা হবে সিবি বা বিসি এটার মানও কি হবে, একই হবে, অর্থাৎ এই ডিএ আর সিবি এই দুটো একই সাথে যেমন সমান হবে তেমনি সমান্তরাল হবে। এটাই হচ্ছে কোনো একটি রেক্ট্যাঙ্গেলের প্রথম বৈশিষ্ট্য। এবার আসেন কোনো একটি রেক্ট্যাঙ্গেলের সেকেন্ড বৈশিষ্ট্যটা কি। এই রেক্ট্যাঙ্গেলটার প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি হবে, অর্থাৎ এখানে যে এ কোণ, বি কোণ, সি কোণ, ডি কোণ, প্রত্যেকটা কোণ কি হবে নব্বই ডিগ্রি, এবং এখানে দেখেন নব্বই ডিগ্রি চিহ্নই দেওয়া আছে, অর্থাৎ কোনো একটি রেক্ট্যাঙ্গেলের সবগুলো কোণ সমান হয় এবং প্রত্যেকটি কোণের মান নব্বই ডিগ্রি হয়। এরপর আসেন তিন নম্বর সূত্রে। তিন নম্বর সূত্রে কি বলছে যে রেক্ট্যাঙ্গেলের কর্ণ দুইটি সমান হয়, অর্থাৎ এই rectangle অর্থাৎ এই যে এবিসিডি যে রেক্ট্যাঙ্গেলটা, এই রেক্ট্যাঙ্গেলটা যে দুইটা কর্ণ অর্থাৎ এসি আরেকটা কর্ণ কি ডিবি বা বিডি, এই এসি আর ডিবি বা বিডি সমান হবে, অর্থাৎ কি হবে এসি সমান সমান বিডি হবে। এটা হচ্ছে রেক্ট্যাঙ্গেলের আরেকটা বৈশিষ্ট্য। এখন এই রেক্ট্যাঙ্গেলটার পরিসীমা বা Perimeter কি হবে? তো পরিসীমা বা Perimeter কি জানি আমরা, যে সবগুলা বাহুর যোগফল। এখন এই রেক্ট্যাঙ্গেলের টোটাল বাহু আছে কয়টা? চারটা, তার ভিতরে দুইটা হচ্ছে এ আর দুইটা বি। তাহলে এই রেক্ট্যাঙ্গেলের সবগুলা বাহুর যোগফল কি হলো two A plus two B. এখন এই two A plus two B থেকে টু কমন নিলে two into A plus B হয়, অর্থাৎ কোনো একটি রেক্ট্যাঙ্গেলের Perimeter বা পরিসীমা বা সবগুলা বাহুর যোগফল কত? সবগুলা বাহুর যোগফল হচ্ছে two into A plus B বা two A plus two B. এখন কোনো একটি রেক্ট্যাঙ্গেলের ক্ষেত্রফল কি হবে? ওই rectangle যে পরিমাণ জায়গা দখল করে আছে সেটা ওই রেক্ট্যাঙ্গেলটার ক্ষেত্রফল হবে। এখন এই রেক্ট্যাঙ্গেলটা টোটাল কি পরিমাণ জায়গা দখল করে আছে, অর্থাৎ এটার ক্ষেত্রফল কি হবে? কোনো রেক্ট্যাঙ্গেলের ক্ষেত্রফল হবে হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই এবি হচ্ছে কি এই রেক্ট্যাঙ্গেলটার দৈর্ঘ্য, এটা হচ্ছে কি এই রেক্ট্যাঙ্গেলটার দৈর্ঘ্য, আর এই যে বিসি বা বি এটা হচ্ছে কি এই রেক্ট্যাঙ্গেলটার প্রস্থ। এখন কোনো একটি রেক্ট্যাঙ্গেলের ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এ ইন্টু বি। এটা হচ্ছে কোনো একটি রেক্ট্যাঙ্গেলের ক্ষেত্রফল বের করার সূত্র। এখন আমরা কোনো একটি রেক্ট্যাঙ্গেলের কর্ণ কিভাবে বের করব বা ডায়াগোনাল যেটা বলা হয়, আমরা জানি কি যে কোনো একটি রেক্ট্যাঙ্গেলের কর্ণ বা ডায়াগোনাল দুইটা সমান, অর্থাৎ এসি এর ভ্যালু যা হবে বিডি এর ভ্যালু কিন্তু তা হবে। এখন এই ভ্যালুটাকে আমরা ধরলাম ডি, অর্থাৎ এ থেকে সি এই যে ভ্যালুটা এটা হচ্ছে ডি। এখন এখানে একটা জিনিস খেয়াল করে দেখুন, এ বি সি এটা কিন্তু একটি সমকোণী ত্রিভুজ, আবার আমরা এডিসি এটাও কিন্তু সমকোণী ত্রিভুজ হিসেবে ধরতে পারি, কারণ এখানে এই কোণটা নব্বই ডিগ্রি আর এখানে বি কোণটা নব্বই ডিগ্রি। তো আমাদের উপরের অংশটা দরকার নেই, আমরা নিচের অংশ দিয়ে ডি এর মানটা বের করে ফেলতে পারবো। এখন এই যে এবিসি যে সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের অতিভুজ কোনটা? এই সমকোণী ত্রিভুজের নব্বই ডিগ্রি কোণের বিপরীত বাহুটাই হচ্ছে অতিভুজ।
অর্থাৎ এই যে এসি যেটাকে আমরা ডি দিয়ে প্রকাশ করলাম, এই ডি কিন্তু অতিভুজ। এখন কোনো একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা সূত্র কি জানি? সমকোণী ত্রিভুজের সূত্র হচ্ছে এই অতিভুজের স্কোয়ার ইকুয়াল টু অন্য দুইটা বাহুর স্কোয়ার। তো অন্য দুইটা বাহু কি? একটা হচ্ছে দৈর্ঘ্য মানে এ স্কোয়ার, আর একটা হচ্ছে প্রস্থ, তার মানে বি স্কোয়ার। অর্থাৎ এখান থেকে আমরা পেলাম কি ডি স্কোয়ার ইকুয়াল টু অন্য দুইটা বাহুর স্কোয়ার মানে A square plus B square. তাহলে এখান থেকে আমরা ডি এর মান কি পাই? এখান থেকে ডি এর মান পাইছে root over A square plus B square, অর্থাৎ রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। এটা হচ্ছে কোনো একটি আয়তের কর্ণ বা ডায়াগোনাল। এখন এখানে সাত নম্বর পয়েন্টে দেখুন একটি শর্টকাট টেকনিক দেওয়া আছে। শর্টকাট টেকনিকটা কি? একাধিক আয়তক্ষেত্রের কর্ণ বা পরিসীমা একই হলে যার বাহুদ্বয়ের অনুপাত ওয়ানের যত কাছে হবে তার ক্ষেত্রফল তত বেশি হবে। এর মানে কি? মানে হচ্ছে আমি একাধিক আয়তক্ষেত্র নিলাম, যে আয়তক্ষেত্রগুলোর কর্ণ হচ্ছে একই অথবা হচ্ছে পরিসীমা একই। এখন এই যে একাধিক আমি আয়তক্ষেত্র নিলাম যাদের কর্ণ বা পরিসীমা একই, এই আয়তক্ষেত্রের বাহুদ্বয়ের যদি আমি অনুপাত বের করি তাহলে যে অনুপাতটার মান ওয়ানের যত কাছে হবে ওই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল তত বেশি হবে। সো এই বিষয় নিয়ে আমাদের ম্যাথ আছে, সো আমরা ম্যাথ করার সময় এই বিষয়টা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব, কারণ ম্যাথ না করে এই টেকনিকটা বোঝানো একটু মুশকিল, অর্থাৎ আপনি পুরোপুরি বুঝতে পারবেন না। তবে শুধু এটুকু মনে রাখবেন যে একাধিক আয়তক্ষেত্রের কর্ণ আর পরিসীমা যদি দেওয়া থাকে তাহলে আমরা বাহুদ্বয়ের অনুপাত বের করব, অর্থাৎ এই দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত বের করব। করলে যে অনুপাতটা একের যত কাছে হবে তার ক্ষেত্রফল তত বেশি হবে। এরপর আট নম্বর পয়েন্টেও একটি শর্টকাট দেওয়া আছে। শর্টকাট টেকনিকটা কি? একই পরিসীমা বিশিষ্ট একাধিক আয়তক্ষেত্রের মধ্যে যেটি বর্গাকার হবে তার ক্ষেত্রফল সবথেকে বেশি হবে। এর মানে কি? ধরুন আমি একাধিক আয়তক্ষেত্র নিলাম, পাঁচটা, সাতটা বা দশটা, যে আয়তক্ষেত্রগুলোর পরিসীমা হচ্ছে একই। এখন এরকম যদি হয় যে পাঁচটা, সাতটা বা দশটা আয়তক্ষেত্রের পরিসীমা একই, তাহলে ওই আয়তক্ষেত্রের মধ্যে যে আয়তক্ষেত্রটা বর্গাকার হবে, অর্থাৎ যেটা যত বেশি বর্গাকার হবে সেটার ক্ষেত্রফল তত বেশি হবে। বর্গাকার মানে কি? দৈর্ঘ্য আর প্রস্থর মানটা কাছাকাছি হবে, কারণ আমরা কি জানি কোনো বর্গের দৈর্ঘ্য প্রস্থ যাই থাক চারটা বাহুর মানই সমান থাকে। সো আমরা একাধিক পরিসীমা বিশিষ্ট একাধিক আয়তক্ষেত্র পেলে যে আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য আর প্রস্থ যত কাছাকাছি হবে, অর্থাৎ যত বেশি বর্গাকার হবে সেটার ক্ষেত্রফল তত বেশি হবে। এখন নয় নম্বর পয়েন্টে কি বলছে? এখানে একটি শর্টকাট টেকনিক দেওয়া আছে। শর্টকাট টেকনিকটি কি? একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একই রেখে এতে কি বলছে দৈর্ঘ্য বা প্রস্থ এক্স পার্সেন্ট বাড়ালে প্রস্থ বা দৈর্ঘ্য শতকরা X by one plus X percent কমাতে হবে। আর বিতে কি বলছে? বিতে বলছে দৈর্ঘ্য বা প্রস্থ এক্স পার্সেন্ট কমালে প্রস্থ বা দৈর্ঘ্য শতকরা X by one minus X percent বাড়াতে হবে। এর মানে কি? এর মানে হচ্ছে কোনো একটি আয়তক্ষেত্রের আমি ক্ষেত্রফল একই রাখতে চাচ্ছি, অর্থাৎ এখানে যে আয়তক্ষেত্রটা আছে, অথবা ধরুন আমি এখানে একটি নতুন আয়তক্ষেত্র আঁকলাম, এই যে আয়তক্ষেত্রটা, তো এই আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য ধরুন দশ, প্রস্থ ধরুন ছয়, অর্থাৎ ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে দশ ইন্টু ছয়, অর্থাৎ ষাট।
এখন এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল আমি একই রাখতে চাচ্ছি, অর্থাৎ ষাটই রাখতে চাচ্ছি। এই ক্ষেত্রফল একই রেখে আমি যদি দৈর্ঘ্য এক্স পার্সেন্ট বাড়াই তাহলে আমাকে প্রস্থ X by one plus X percent কমাতে হবে, অর্থাৎ দৈর্ঘ্য এক্স পার্সেন্ট বাড়ালে প্রস্থ X by one plus X percent কমাতে হবে, কমালে তখন আমাদের এই ক্ষেত্রফলটা একই থাকবে, অর্থাৎ ষাট থাকবে। আবার আমি যদি প্রস্থ এক্স পার্সেন্ট বাড়াই তাহলে দৈর্ঘ্য আমাদের X by one plus X percent কমাতে হবে, অর্থাৎ এখানে দুইটা সূত্র আছে, একটা কি দৈর্ঘ্য এক্স পার্সেন্ট বাড়ালে প্রস্থ শতকরা X by one plus X percent কমাতে হবে, আরেকটা কি, আরেকটা হচ্ছে প্রস্থ এক্স পার্সেন্ট বাড়ালে দৈর্ঘ্য শতকরা X by one plus X percent কমাতে হবে। তাহলে এই এটা আমরা বুঝলাম। এখন বিটা কি বলছে? বিটা বলছে দৈর্ঘ্য এক্স পার্সেন্ট কমালে আমাদের প্রস্থ শতকরা X by one minus X percent বাড়াতে হবে, অর্থাৎ আমরা যদি ক্ষেত্রফল একই রাখতে চাই এবং সেক্ষেত্রে যদি আমরা দৈর্ঘ্য এক্স পার্সেন্ট কমাই তাহলে আমাদের প্রস্থ X by one minus X percent বাড়াতে হবে। আবার আমরা যদি প্রস্থ এক্স পার্সেন্ট কমাই তাহলে আমাদের দৈর্ঘ্য শতকরা কি পরিমাণ বাড়াতে হবে, X by one minus X percent বাড়াতে হবে। অর্থাৎ এখানেও আমাদের দুইটা সূত্র আছে। এখন এই যে চারটা সূত্র হলো, এই চারটা সূত্র আপনারা মনে রাখবেন কিভাবে সেটা একটু খেয়াল করুন। মনে রাখার উপায় হলো, দেখুন এখানে যদি বলে বাড়ালে, অর্থাৎ এখানে যদি দৈর্ঘ্য বা প্রস্থ আমাকে বাড়াতে হয় তাহলে এখানে যে প্রস্থ বা দৈর্ঘ্য যে কমাতে হবে এবং কমানোর যে সূত্র, সেই সূত্র দেখেন এখানে নিচে প্লাস আছে, অর্থাৎ এখানে যদি আমি বাড়াই তাহলে নিচে হবে প্লাস, আর এখানে যদি আমি কমাই তাহলে নিচে হবে কি মাইনাস, আর বাকি টার্মগুলো সব একই থাকবে। উপরে দেখুন এক্স আছে, নিচে কি ওয়ান প্লাস এক্স পার্সেন্ট, আবার উপরে দেখুন এক্সই আছে, নিচে ওয়ান মাইনাস এক্স পার্সেন্ট। অর্থাৎ আমার দৈর্ঘ্য বা প্রস্থ বাড়ালে সূত্রে এখানে যে অংশটা কমাতে হবে সেটা অবশ্যই এখানে নিচে প্লাস হবে, আর এখানে যদি আমার দৈর্ঘ্য বা প্রস্থ কমাতে হয় তাহলে এখানে যেটা বাড়াতে হবে সেটার নিচে এখানে কি হবে, মাইনাস হবে।